নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। চিঁড়ের মধ্যে টক দই দিয়ে দুর্দান্ত স্বাদের একটা জলখাবার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন আর আমার সঙ্গে থাকুন। এখানে দেখুন নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো চিঁড়ে। আমি এখানে পাতলা চিঁড়েটা নিয়েছি, তো আপনারা এখানে মোটা চিঁড়াটাও নিতে পারেন। তো চিঁড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তার জন্য চিঁড়েটাকে এইভাবে প্রথমে ভালো করে ধুয়ে নেব। তিন চারবার জল পাল্টে পাল্টে কিন্তু আমি চিঁড়েটাকে প্রথমে ধুয়ে নেব। আর চিঁড়ের মধ্যে দেখুন কতটা নোংরা রয়েছে, জলটা দেখেই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে দেখুন আমি তিন চারবার জল পাল্টিয়ে কিন্তু চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই চিঁড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির এক বাটি পরিমাণ সুজি। আর যে বাটির মাপ করে আমি সুজিটা নিয়েছি ওই বাটির মাপ করেই নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ টক দই। আর ওই চিঁড়ের মধ্যে টক দই আর সুজিটা দেওয়ার পর এবারে ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। টক দই দিয়ে যে কোনো রেসিপি কিন্তু শরীরের জন্য বা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি যে জলখাবার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু একদম তেল ছাড়াই কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। শুধুমাত্র একটু হাফ চামচ তেল দিলেই হয়ে যাবে। এটা শরীরের জন্য খুবই উপকারী আর স্বাস্থ্যকর একটা জলখাবার রেসিপি। তো আপনারা একঘেয়েমি রোজ রোজ তেল মশলা খাবার না খেয়ে এই ধরনের একটু স্বাস্থ্যকর জলখাবার বানিয়ে বাড়িতে সকলকে পরিবেশন করতে পারেন এবং এটা বানানো খুবই সোজা। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু সম্পূর্ণ চিঁড়েটা দই দিয়ে মাখা হয়ে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতো চিনি। আর একটা কাঁচের গ্লাসের দেখুন হাফ গ্লাস নিয়ে নিয়েছি জল, তার মধ্যেও কিন্তু হাফ জল দিলাম, হাফটা আমি কিন্তু রেখে দিলাম, সম্পূর্ণ জলটা কিন্তু আমি দিলাম না। আর এই জলটা দেওয়ার পর এবারে ভালো করে লবণ আর চিনিটাকে চিড়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর একটু কেন জল দিলাম, জলটা দিলে এই যে চিনিটা আমি দিলাম এটা মাখাতে কিন্তু আমার সুবিধা হবে, আর নুনটাও সমস্ত কিন্তু ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশে যাবে। আর কাঁটা চামচের সাহায্যে দেখুন আমার লবণ চিনিটা মেশানো হয়ে গেল। আর একটু পরিমাণ কিন্তু আমি জল দেব, কারণ সুজি কিন্তু অনেকটাই জল টেনে নেবে, তার জন্য সুজিটা যাতে ভালো করে ভেজে যায় তার জন্য কিন্তু একটু জল দিলাম। আর জল দিয়ে এইভাবে একটু মাখো মাখো করে এটা মাখিয়ে নিলাম। এবারে এটাকে ঢাকনা দিয়ে ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট এটা রেস্টে থাক, আমি ততক্ষণ একটা এখানে চাটনি বানিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটার সঙ্গে যে চাটনিটা পরিবেশন করব, এই চাটনিটা দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখুন একটু দিয়ে দিয়েছি রিফাইন অয়েল, আর কিছুটা পরিমাণ কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা ছ সাতটা মতো কিশমিশ। এবার কাজু বাদাম আর কিশমিশটাকে ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আমার মতো একবার চাটনি বানিয়ে এই ধরনের জলখাবারটা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর শরীরের জন্য চিড়ে আর দই তো শরীরের জন্য খুবই উপকারী আর পুষ্টিকর একটা রেসিপি। তো দেখুন এখানে কিন্তু আমার কাজু আর কিশমিশটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর একটা বড় সাইজের টমেটোকে আমি এইভাবে কুচো করে কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটো, কাজু আর কিশমিশটাকে তেলের মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর টমেটো যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দেবো স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ। আর লবণটা দিয়ে আবারও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলে দেখবেন টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। তো একদম লো ফ্লেমে রেখে ভাজবেন, নাহলে কাজুগুলো কিন্তু পুড়ে যাবে আর কিশমিশটাও কিন্তু পুড়ে যাবে। তাই লো ফ্লেমে রেখে কিন্তু এই ভাজাটা ভাজতে হবে। তো লো ফ্লেমে রেখে দেখুন কাজু কিশমিশ আর যখন আমার টমেটোটা মোটামুটি গলে এসেছে, ভাজা হয়ে গিয়েছে, তো দেখেই বোঝা যাচ্ছে এই পর্যায়ে কিন্তু আমি এটাকে তেল থেকে তুলে নেব। তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো এই পর্যায়ে দেখুন টমেটোটা কিন্তু সুন্দর গলে গিয়েছে। আর একটা বাটির মধ্যে দেখুন আমি কিন্তু এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে একবার চাটনি বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগে। যে কোনো নাস্তা বা জলখাবারের সঙ্গে এরকম চাটনি খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখুন আমি এটা ঠান্ডা করে নিয়েছি। আর একটা মিক্সির বোলের মধ্যে দেখুন নিয়ে নিচ্ছি কাজু বাদাম আর নিয়ে নিয়েছি টমেটো আর কিশমিশটা ঠান্ডা করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আর একটু চিনি দিয়ে দিলাম। আর মিষ্টি মিষ্টি টক টক লাগলে খেতে বেশ ভালো লাগে, তার জন্য একটু চিনি দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ মতো একটু জল দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর দিয়ে সুন্দর একটা চাটনি বানিয়ে নিলাম। পেস্টটা বানিয়েছি, দেখুন একদম সুন্দর পেস্ট তৈরি হয়েছে। চাটনিটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আর এটাকে একটা দেখুন বাটির মধ্যে পরিবেশন করেছি। এটা এবার চাটনি বানানোর কাজটা আমার হয়ে গিয়েছে। এখানে আমি যে চিড়ে আর দইটাকে যে রেস্টে রেখেছিলাম সেটা এবার পনেরো মিনিট হয়ে গিয়েছে। আর দেখুন যে পরিমাণ আমি জলটা দিয়েছিলাম সম্পূর্ণ জলটা কিন্তু টেনে নিয়েছে, কারণ আমি বলেছিলাম যে সুজি কিন্তু জল টেনে নেয়, তার জন্য আমি যে জলটা দিয়েছিলাম সম্পূর্ণ জলটা দেখুন এখানে টেনে নিয়েছে। এবারে এর মধ্যে আরেকটু কিন্তু জল দিতে হবে। জলটা দেওয়ার পর আবারও কাঁটা চামচের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সুজিটা কিন্তু সুন্দর ভিজে গিয়েছে আর চিড়েটাও কিন্তু সুন্দর ভিজে গিয়েছে। আর এখানে একটা দেখুন মিক্সির বোল নিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ যে চিড়ে, দই আর সুজির যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম ওটাকে এবার মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। তার জন্য চিড়ে, দই আর সুজির যে মিশ্রণটা রেডি করেছি সেটা কিন্তু আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ যখন দেয়া হয়ে গেল এবারে একটু আমি দিয়ে দেব ওই বাটিটা ধুয়ে একটু জল। যে বাটিতে আমি এই চিড়েটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর একটা চামচ দিয়ে দেখুন ভালো করে জলটা মিশিয়ে নিলাম, তাহলে এটা পেস্ট করতে খুব সুবিধা হবে।
তো এখানে এটা দেওয়ার পর এবারে মিক্সির ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। এখানে দেখুন সম্পূর্ণ কিন্তু পেস্ট আমার তৈরি হয়ে গিয়েছে। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর স্মুথ হয়েছে, দেখে আপনারা বুঝতেই পারছেন। আমি আঙুলের সাহায্যে আপনাদেরকে তুলে দেখিয়ে দিলাম, একদম সম্পূর্ণ মিহি একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আর বেশি জল দিতে যাবেন না, আমি যেভাবেই সামান্য এক কাপ জল দিয়েছি সেই জল দিয়ে এরকম জল দিয়ে কিন্তু আপনারা ব্যাটারটা পেস্ট করবেন। এবারে সম্পূর্ণ ব্যাটারটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে দেখুন সম্পূর্ণ ব্যাটারটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবারে এর মধ্যে দেখুন কোনো রকম কিন্তু চিড়ে গোটা নেই। আপনাদেরকে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা হাতার সাহায্যে কীরকম থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে, একদম ঘন একটা ব্যাটার। এটা খুব বেশি কিন্তু পাতলাও নয়, আর দেখে বোঝা যাচ্ছে খুব বেশি কিন্তু ঘনও নয়। এবারে এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব, আপনারা সঙ্গে থাকুন। এখানে দেখুন একটা দশ টাকা দামের ইনো, তার সম্পূর্ণ ইনোটাই কিন্তু আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আর ইনোটা দেওয়ার পর দু থেকে তিন চামচ মতো একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন ইনোটা কেমন ফুলতে শুরু করেছে। এবারে একটা হাতা দিয়ে ইনোটাকে সম্পূর্ণ ব্যাটারের সঙ্গে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। আপনারা এখানে ইনোর পরিবর্তে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ইনো দিয়েছি, আপনাদের বাড়িতে যদি বেকিং পাউডার থাকে বেকিং পাউডারও দিতে পারেন। দেওয়ার পর এবারে হাতার সাহায্যে সম্পূর্ণ ইনোটা কিন্তু ভালো করে ব্যাটারের মধ্যে মাখিয়ে নেবেন। আর এখন দেখুন ইনোটা দেওয়ার পর আর ব্যাটারটা কিন্তু বেশিক্ষণ রাখবেন না, এবারে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখুন মেশানোর কাজটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে দেখুন গ্যাসের উপর একটা বসিয়ে দিয়েছি ননস্টিক কড়াই, তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো তেল। আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম না যে হাফ চামচ তেল দিয়ে কিন্তু আমি এই সম্পূর্ণ জলখাবার রেসিপিটা তৈরি করব। হাফ চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর কড়াইটা দেখুন হাত দিয়ে দেখে নিলাম, খুব ভালো করে কিন্তু একদম গরম করে নিয়েছি। এবারে এক চা এক হাতা পরিমাণে একটু ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর একদম লো ফ্লেমে কিন্তু এটাকে রাখতে হবে। রাখার পর দেখবেন ওপর থেকে কিন্তু বিন্দু বিন্দু হয়ে অসংখ্য ছিদ্র হয়ে যাবে। দেখছেন বন্ধুরা ওপরটা, আর ওপরটা কিন্তু এঁটেও গিয়েছে। আর এইভাবে যখন ওপরটা সুন্দরভাবে শুকনো হয়ে যাবে তখন আপনারা তলা থেকে এটা এইভাবে তুলে নেবেন। দেখুন কত সুন্দর ইজিলি আমার এই কড়াই থেকে উঠেও গেল। একটা জলখাবার আমার তৈরি হয়ে গিয়েছে। আর একই রকমভাবে আমি কিন্তু আবারও আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দেবো। আর কিন্তু আমি কোনো রকম তেল দেব না। শুধুমাত্র প্রথম যখন আমি এই কড়াইটা গ্যাসের উপর বসিয়েছিলাম তখনই শুধুমাত্র হাফ চামচ একটু রিফাইন অয়েল দিয়েছি, আর কিন্তু কোনো রকম তেলের কিন্তু ব্যবহার আমি করিনি। এটা আপনারা দেখতে পাচ্ছেন একই রকমভাবে কিন্তু আমার আবার একটা জলখাবার তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর কত ইজিভাবে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর ওপর থেকে দেখুন অসংখ্য ছিদ্র হতে শুরু করে দিয়েছে। আর উপরটা যখন ভালোভাবে শুকনো হয়ে এঁটে যাবে তখনই কিন্তু আপনারা এটা নিচ থেকে তুলে নিতে পারবেন। আর দেখুন যতক্ষণ না এটা এঁটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটার মধ্যে একদম নাড়াচাড়া করবেন না। আর লো ফ্লেমে রেখে বাকি সব জলখাবারগুলো আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আর চাটনির সঙ্গে দেখুন এখানে পরিবেশন করছি। খেতেও যেমন সুস্বাদু, শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী এবং খুবই চটজলদি কিন্তু এই চিড়ে আর দই দিয়ে রেসিপিটা তৈরি হয়ে যায়। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের বাড়ির সবার খুবই ভালো লাগবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.